আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চীনে উচ্চশিক্ষা অর্জনের জন্য যারা মূলত বাংলাদেশ থেকে চীনে পড়াশোনা করতে চাও, আজকের এই ভিডিওটি তাদের জন্যে। বেসিক্যালি বাংলাদেশ থেকে যারা চায়নাতে ডিপ্লোমা, ব্যাচেলর এবং মাস্টার্স এই তিনটা প্রোগ্রামে যে কোনো একটা প্রোগ্রামে কেউ অ্যাডমিশন নিতে চাও, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। কেননা আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে একদম তার নিজের সাবজেক্ট অনুযায়ী এবং নিজের যদি কোনো পছন্দের কোনো ইউনিভার্সিটি থেকে থাকে, তাহলে সেই পছন্দের ইউনিভার্সিটি ওয়াইজ আমরা তাকে স্কলারশিপ সহ অ্যাডমিশনের ব্যবস্থা করে দিচ্ছি। আমরা চায়নার 69 ইউনিভার্সিটির এজেন্ট হিসেবে কাজ করছি বাংলাদেশে। অর্থাৎ আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে তার নিজের পছন্দের কোনো ইউনিভার্সিটির মানে সুবিধা অনুযায়ী আমরা তাকে স্টুডেন্ট ভিসার ব্যবস্থা করে দিচ্ছি, সেই সাথে স্কলারশিপ সহ। যদি কোনো স্টুডেন্টের প্রোফাইল ভালো থাকে তাহলে তার আমরা ফুল ফান্ডেড স্কলারশিপের ব্যবস্থা করছি অথবা পার্শিয়াল স্কলারশিপের ব্যবস্থা আমরা করে দিচ্ছি। তো চায়নাতে মূলত যারা ডিপ্লোমা করতে চায় তাদের কিছু রুলস এবং রেগুলেশন রয়েছে। যারা ডিপ্লোমা করতে যাচ্ছে তাদের মিনিমাম বয়স হতে হবে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে 24 বছর। মানে এই ক্যাটাগরির ভিতরে তারা চায়নাতে ডিপ্লোমা কমপ্লিট করতে পারবে, যাদের বয়সটা এই রিলেটেড এর ভিতরে আছে 18 থেকে 24-এর ভিতরে। যারা ব্যাচেলর করতে যাচ্ছে তাদের মিনিমাম বয়স হতে হবে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে 25 বছর যারা ব্যাচেলর করবে। এবং যারা মাস্টার্স করতে চাচ্ছে তাদের মিনিমাম বয়স হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে 35 বছর। এবার বলে রাখি যে টিউশন ফি এর ক্ষেত্রে সাধারণত চায়নাতে যারা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চায় তাদের কখনো টিউশন ফির প্রয়োজন পড়ে না। অর্থাৎ তার ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স তিন প্রোগ্রামেরই টোটালি টিউশন ফি ফ্রি করে দিচ্ছি আমরা ফার্স্ট ইয়ারের জন্য। সেই সাথে কোনো স্টুডেন্টের যদি রেজাল্ট ভালো থাকে, অর্থাৎ যেসব স্টুডেন্টের 3 পয়েন্টের প্লাস রেজাল্ট রয়েছে এসএসসিতে অথবা এইচএসসিতে, তাদেরকে আমরা হোস্টেলটাও ফ্রি করার ব্যবস্থা করে দিচ্ছি। এবং সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজে এই মানে হোস্টেলের এই ফ্রিটা এটা মূলত চেঞ্জ হয়ে থাকে। তো যদি রেজাল্ট ভালো থাকে তাহলে তাকে আমরা হোস্টেলটাও ফ্রি করার ব্যবস্থা করে দিচ্ছি, অর্থাৎ আমাদের এই ইউনিভার্সিটি অনুযায়ী। সেই সাথে অনেকে স্টুডেন্টরা অনেক বলে যে তাদের খাবারের ব্যাপারগুলা, অর্থাৎ তারা মান্থলি তাদের কি পরিমাণ খরচ হতে পারে যদি একটা স্টুডেন্ট যদি ওইখানে সার্ভাইভ করে। তো একটা স্টুডেন্ট যদি সে যদি একা একা যদি সে নিজে রান্না করেও খায় অথবা হোস্টেলেও যদি একত্রে খায়, মিনিমাম তাদের খরচ হতে হবে পারে 7 থেকে 8 হাজার টাকা বাংলা টাকায়, বিডিপি টাকা অনুযায়ী। তো সেটা ডিপ্লোমার ক্ষেত্রেও সেম, ব্যাচেলর ক্ষেত্রেও সেম, মাস্টার্সের ক্ষেত্রেও সেম।
এবার কথা বলি যে স্টাইপেন্ডের ক্ষেত্রে মূলত কারা মূলত স্টাইপেন্ড পেতে পারে। যারা ডিপ্লোমা অথবা ব্যাচেলর যারা করবে তাদের রেজাল্ট যদি অবশ্যই ভালো রেজাল্ট থেকে থাকে তাহলে আমরা তাদেরকে স্টাইপেন্ডের ব্যবস্থা করে দিচ্ছি। অথবা যারা মাস্টার্স কমপ্লিট করবে, অর্থাৎ মাস্টার্সের জন্য যারা প্রোগ্রামে যারা অ্যাডমিশন নিতে যাচ্ছে তাদের প্রতি মাসে 18,000 টাকা তাদের স্টাইপেন্ডের ব্যবস্থা আমরা এই Diganta Travels থেকে করে দিচ্ছি। তো এবার অনেকেই বলে থাকি যে সেমিস্টারের কথা, অর্থাৎ কি কি সেমিস্টারে মূলত বছরে কয়টা সেমিস্টার থাকে। তো ডিপ্লোমাতে যারা পড়াশোনা করতে যাবে তাদের বছরে 2টা সেমিস্টার থাকবে এবং যারা ব্যাচেলর করতে যাবে তাদের বছরে 2টা সেমিস্টার থাকবে এবং মাস্টার্সেরও 2টা সেমিস্টারে থাকবে। অর্থাৎ ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স এই তিন প্রোগ্রামে বছরে 2টা করে সেমিস্টার থাকছে। তো ডিপ্লোমাটা হচ্ছে 3 বছরের, ব্যাচেলরটা হচ্ছে 4 বছরের এবং মাস্টার্সটাও হচ্ছে 4 বছরের। সরি, মাস্টার্সটা হচ্ছে 3 বছরের, ডিপ্লোমা হচ্ছে 3 বছরের, ব্যাচেলর হচ্ছে 3 বছর, ব্যাচেলর 4 বছরের এবং মাস্টার্স হচ্ছে 3 বছরের। এবার কথা বলছি যে যদি ডিপ্লোমা যদি কেউ করে, অর্থাৎ 3 বছরের ডিপ্লোমায় কেউ যদি ডিপ্লোমায় যদি চীনে পড়াশোনা করতে চায় তাহলে তার সেমিস্টার হবে প্রতি বছর যদি 2টা করে হয় তাহলে তার সেমিস্টার হচ্ছে টোটাল 6টা সেমিস্টার। যদি ব্যাচেলরে যদি কেউ পড়াশোনা করতে চায় তাহলে তার পুরো ব্যাচেলর প্রোগ্রামটা হচ্ছে 4 বছরের, অর্থাৎ প্রতি বছর যদি 2টা করে সেমিস্টার থাকে তাহলে তার 8টা সেমিস্টার থাকছে। আর যদি কেউ মাস্টার্সে পড়াশোনা করতে চায় তাহলে তার 3 বছরের মাস্টার্সে প্রতি বছরে 2টা করে সেমিস্টার হলে তার 8টা সেমিস্টার থাকছে। তো এই হলো টোটাল ডিটেলস আমি বললাম যে যদি বাংলাদেশ থেকে কেউ চায়নাতে পড়াশোনা করতে চায় তাহলে ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্সে কি কি বেসিক কি কি ডকুমেন্টস এবং রিকোয়ারমেন্ট প্রয়োজন, এই বিষয়গুলো এখন শেয়ার করলাম। তো আপনারা যারা বাংলাদেশ থেকে চায়নাতে পড়াশোনা করতে চাচ্ছেন স্কলারশিপ নিয়ে, তার অবশ্যই Diganta Travels এর সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা খুবই অল্প খরচে, যেখানে কিনা ইউরোপের বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করতে গেলে তাদের টিউশন ফি প্রয়োজন পড়ে, তাদের হিউজ একটা ক্যাশ ক্যাপিটালের প্রয়োজন পড়ে, একটা বড় অ্যামাউন্ট একটা ব্যাংক স্টেটমেন্ট অথবা ব্যাংক সলভেন্সি দেখানোর প্রয়োজন পড়ে, সেটা সেভিংসও হতে পারে অথবা এফডিআরও হতে পারে। তো আমরা মূলত চায়নার ক্ষেত্রে কেন আপনি চায়না পড়াশোনা করবেন, আপনার যেই টাকা দিয়ে আপনি ইউরোপে পড়াশোনা করতে যাচ্ছেন তার 3 ভাগ থেকে 4 ভাগের 1 ভাগ টাকার চেয়েও কমে আপনারা চায়নাতে পড়াশোনা করতে পারবেন। এবং চায়নাতে পড়াশোনা করলে চায়না থেকে আপনি যে ডিগ্রিটা অর্জন করবেন সেটা দিয়ে আপনি লাইফে আরো অনেক বড় বড় কোম্পানিতে আপনি জবও করতে পারবেন। ইভেন কি আপনি চায়নাতে বসে আপনার হোলসেল মার্কেট থেকে ব্যবসাও করতে পারবেন।
তো যারা যারা মূলত এই ফিউচারটা টার্গেট নিয়ে যারা চীনে পড়াশোনা করতে যাচ্ছ, তারা অবশ্যই দিগন্ত ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা সেজান পয়েন্ট, রুম নাম্বার 410, চতুর্থ তলা, 2 নং ইন্ডিগো রোড, ফার্মগেট, ঢাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01333826020। তো আপনাদের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।